মুনাজ্জাল মিনাস সামা, যত কিতাব আল্লাহ নাজিল করেছেন এগুলোর সাথে আল্লাহ এশাআতে দিন, এশাআতে কিতাব এই এই মামলা করেছেন। জবুর ছিল হযরত দাউদ আলাইহিস সালামের জমানায় আল্লাহ এশাআত করে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামের জমানায় ছিল সাহিব ইব্রাহিম, আল্লাহ এশাআত করে দিয়েছেন। ঈসা আলাইহিস সালামের জমানায় ছিল ইনজিল শরীফ, আল্লাহ এটা প্রচার করে দিয়েছেন ঈসা আলাইহিস সালামের জমানায়। এই যে ইংল্যান্ড, ইউরোপ, আমেরিকা, কানাডা, ওখানে খ্রিস্টান বেশি। কেন? ওখানে দায়ী গেছেন বেশি, বেশি দায়ী যাওয়ার কারণে পূর্ব ইউরোপ, আমেরিকা, ব্রিটেন এ সমস্ত এলাকায় ঈসাই বেশি, মসিহি বেশি। কিন্তু কোরআনুল করিমের ব্যাপারে আল্লাহ রব্বুল ইজ্জত সুবহানাহু ওয়া তাআলা এশাআতে দ্বীনের সাথে হেফাজতের দ্বীনও যোগ করে দিয়েছেন। পৃথিবীর কোথাও যদি কোরআনুল করিমকে কেউ চর্চা না করে অবহেলায় ফেলে রাখে অথবা জোরপূর্বক মিটিয়ে দিতে চায়, এটা অসম্ভব। এবং আল্লাহ তাআলা এই কোরআনের হেফাজত করবেন, করে আসছেন। সত্তর বছর রাশিয়ায়, সোভিয়েত ইউনিয়নে কোরআনের চর্চা নিষিদ্ধ ছিল এবং তারা কোরআন শরীফ মুখস্থ করতেন হার্ট টু হার্ট, আমার সিনে থেকে আপনার সিনায়। তারা মুসহাফ লিখিত কোরআন বহু বছর দেখে নাই। বহু বছর পরে বলশেভিক আন্দোলনের পরে, বলশেভিক আন্দোলন ব্যর্থ হওয়ার পরে কোরআন শরীফ মসজিদের ভিতরে একজন মুসলমানের কাছ থেকে কোরআন শরীফ দেখে উনি অবাক হয়ে গেলেন, বলল যে আমি সূরা ইয়াসিন পড়ব, আপনি একটু শুনেন আমার এই তেলাওয়াত সহি আছে কিনা। তো এই সত্তর বছর সোভিয়েত ইউনিয়নের মানুষ, কাজাখস্তানের মানুষ, উজবেকিস্তানের মানুষ, কিরগিজিস্তানের মানুষ, সোভিয়েত ইউনিয়নের মানুষ, মস্কোর মানুষ এই মুসহাফ শরীফ পবিত্র কোরআনুল করিম চোখে দেখে নাই। তারপরেও মাটির তলে, গাছতলায়, বাঁশতলায় এই কোরআনের চর্চা অব্যাহত ছিল। এবং আমরা এটা গর্ব করে বলতে পারি, ইনশাআল্লাহ আজিজ হবে না, পৃথিবীর কোনো খিত্তা, কোনো এলাকায় যদি কোরআনুল করিমের চর্চা নিষিদ্ধ করে দেয়, কোনো এলাকায়, কোনো ভূখণ্ডে, পঞ্চাশ বছর পর, একশো বছর পর, সত্তর বছর পরে আবার কোরআন সেখানে জিন্দা হবে। কারণ কোরআনুল করিমকে হেফাজত করার জিম্মাদারি আল্লাহ নিয়েছেন।